আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনার সামনে হাজির হলাম সেটি হচ্ছে যাই ১৫ দিন এবং ১ মাস বয়সী টাইগার মুরগির বুকিং চলছে। আপনারা যাদের লাগবে তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের অল্প কিছু প্রায় ৫00-৬০০ পিস টাইগার আছে, অল্প কয়েকটা ফার্মি আছে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করতে পারবো, পরিমাণে বেশি হলে, আর খুচরা হলে আপনারা এসে নিয়ে যেতে পারবেন। একদিন, ১৫ দিন, ১ মাস, ১.৫ মাস, বিভিন্ন বয়সের ফার্মি মুরগির জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বিশেষ করে অনেকে ফোন দিছিলেন ১৫ দিন বয়সী টাইগার মুরগির জন্য এবং ১ মাস বয়সী টাইগার মুরগির জন্য, তো আমাদের এখানে প্রায় আজকে ৮-১০ দিনের মতো হয়ে গেছে আমাদের টাইগারগুলো। ১৫ দিন হলে এগুলা বিক্রি করা শুরু হবে। ইতিমধ্যে বুকিং দেওয়া শুরু করছেন, আপনারা অনেকে বুকিং দিয়েছেন এবং অল্প কিছু বুকিংয়ের বাকি আছে, তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং দিয়ে দিবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।